বন্ধুরা, স্বপ্ন দেখা এবং তা বাস্তবায়ন করা সফলতার একটি গুরুত্বপূর্ণ অংশ। স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য সঠিক পরিকল্পনা প্রয়োজন, পরিশ্রম এবং অঙ্গীকারবদ্ধতা। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন প্রেরণার কণ্ঠস্বর, সাথেই থাকুন। স্বপ্ন দেখুন এবং তা লিখে রাখুন। স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন, যাতে সফলতার সঠিক ধাপ বুঝতে পারেন। পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করুন। প্রতিদিন স্বপ্নের দিকে একটি ছোট পদক্ষেপ নিন। নিজের উপর বিশ্বাস রাখুন এবং হতাশ থেকে দূরে থাকুন। প্রতিটি ছোট কাজকে উদযাপন করুন। ভুল থেকে শিক্ষা নিন এবং এগিয়ে যান। নিজের লক্ষ্যের প্রতি অঙ্গীকারবদ্ধ থাকুন। সময়কে সঠিকভাবে ব্যবহার করতে শিখুন। নিজের সুস্থতার দিকে মনোযোগ দিন। নিজের চিন্তাগুলোকে ইতিবাচক রাখুন। নিজের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য কাজ করুন। নিজের প্রতিটি ছোট অর্জনকে উদযাপন করুন। নিজের সীমাবদ্ধতা জানুন এবং তার মধ্যে থেকে সেরাটা করার চেষ্টা করুন। নিজের জন্য সময় বের করুন এবং নিজেকে বিশ্রাম দিন। নিজের লক্ষ্যের প্রতি অঙ্গীকারবদ্ধ থাকুন। নিজের ভয়কে জয় করার চেষ্টা করুন। নিজের মনকে শক্ত রাখুন এবং চাপ থেকে দূরে থাকুন। নিজের ভুল থেকে শিক্ষা নিন এবং এগিয়ে যান। নিজের সম্পর্কগুলোকে সুন্দর রাখার চেষ্টা করুন। নিজের আত্মবিশ্বাসকে শক্তিশালী করুন। নিজের লক্ষ্যের প্রতি মনোনিবেশ করুন। নিজের সময়কে সঠিকভাবে ব্যবহার করার চেষ্টা করুন। নিজের চিন্তাগুলোকে ইতিবাচক রাখুন। নিজের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য লড়াই করুন। নিজের প্রতিটি ছোট অর্জনকে নিয়ে উদযাপন করুন, যাতে মন এবং মস্তিষ্ক স্বস্তি পায়। নিজের সীমাবদ্ধতা জানুন এবং তার মধ্যে থেকে সেরাটা করার চেষ্টা করুন। নিজের জন্য সময় বের করুন এবং নিজেকে বিশ্রাম দিন। নিজের লক্ষ্যের প্রতি অঙ্গীকারবদ্ধ থাকুন, যাতে সঠিক সময় সঠিক পদক্ষেপ গ্রহণ করতে পারেন। নিজের আবেগকে সঠিকভাবে প্রকাশ করুন। নিজের মনকে শান্ত রাখুন। নিজের সম্পর্কগুলোকে সঠিক রাখার চেষ্টা করুন। নিজের আত্মবিশ্বাসকে শক্তিশালী করুন। নিজের লক্ষ্যের প্রতি মনোনিবেশ করুন। তো বন্ধুরা, সফলতার জন্য প্রথম ধাপটি হলো নিজেকে জানা এবং বোঝা। আপনি ঠিক থাকলেই সফলতা আপনার দরজায় এসে কড়া নাড়বে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।